সাত সকালে বেরিয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে আমি ফুল গাছ ভীষণ ভালোবাসি। ইদানিং ভালোবাসতে শুরু করেছি, আগে এত আগেও ভালোবাসতাম কিন্তু এতটা না, এত যত্ন করে আমি ভালোবাসিনি। কিন্তু ইদানিং খুব মানে এত ফুল গাছের প্রতি মানে প্রেম জন্মে গেছে বলার মতো না। তো তার আগে একটা কথা বলি, এই যে এটা ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, শোনা গেছে এই ফ্লাইওভারে নাকি ভূত থাকে, মানে ভূত আছে, মানে অনেকের মানে অনেকেই দেখেছে এখানে ভূত। অনেককে নাকি মানে গাড়িতে করে যাওয়ার পথে নাকি পেছনে বসেছে, এরকম একটা রটনা শুনেছি। কিন্তু এই বিষয়টা আমি বিশ্বাস করিনি কোনোদিনই, আমার বিশ্বাস হয় না। আর আমার বড় ভয় ভয় পায়, রাতে এখান থেকে কখনো আসতে চায় না। তো যাই হোক, ভয় আমারও যে হয় না তা কিন্তু নয়, আমারও, কারণ একটু একটু বিশ্বাস করি তো, কিন্তু পুরোটা বিশ্বাস হয় না। আর আমার মনে হয় এটা একটা রটনা। তার কারণ হচ্ছে এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা আম বাগান, এই বাগানে শুনেছি, শোনা গেছে এখানে নাকি মানে কি বলবো, সেই কি বলে ওটাকে, আহ মদ তৈরি হয় এখানে, যেটাকে বলে বাংলা মদ। তো এখানে নাকি তৈরি হয় ওগুলো। তো আমার মনে হয় ওগুলোকে এড়ানোর জন্যই এই এটাকে মানে রটিয়ে দেওয়া হয়েছে যে এখানে ভূত থাকে। এটাই হচ্ছে মেন কারণ আমার মনে হয় নিজের মতে। তো যাই হোক, আমরা ওই ফ্লাইওভার পেরিয়ে আমরা অনেকটাই এগিয়ে এসেছি সামনের দিকে। তো সকালবেলাটা ভীষণ ভালো লাগছে, বেশ একটা মেঘলা মেঘলা ওয়েদার, তো দারুণ লাগছে। তো এই যে ইনি,
আমাকে তো নিয়ে গেলে না বলো?
তুই তো ঘুমিয়েছিলি বাবা,
আমাকে একবার বলতেও পারতে।
আর কি হবে, যাই হোক চলো দেখি, আমরা তো চলে এসেছি, চলো কি কি গাছ আছে আজকে দেখি, দেখা যাক। আগের দিন একটা পদ্ম দেখে এসেছিলাম, স্থলপদ্ম, মানে এক পাপড়ির, আমার এত ভালো লেগেছে গাছটা, জানি না আজকে পাবো কি না, মানে ফুলটা এত সুন্দর ফুটেছিল। এই যে দাস নার্সারি, এখান থেকেই আমরা প্রতিদিন মানে যখনই ফুল কোনো গাছ নিই, তো কোনো গাছ এখানে মানে ফিরে যাবেন না, মানে সব রকমের গাছ এখানে পাওয়া যায়।
এ নাও, এটা একটু রাখো।
তো যাই হোক, আমরা পছন্দ করলাম গাছ, আমি একটা পদ্ম ফুল আর একটা জবা ফুল গাছ পছন্দ করেছি, আজকে দুটোই নিলাম। আর পদ্মটা আগের দিন দেখেছিলাম, মানে এত বড় ফুটেছিল, জলপদ্ম আছে, আমি স্থলপদ্ম নিয়েছি। এটা এইটা এই ফুলগুলো কি ফুল ঠিক বুঝে উঠতে পারছি না, মানে এই যে স্থলপদ্মটা, এই পদ্মটা এত ভালো লেগেছে আমার আগের দিন, জানি না আমার বাড়িতে কত বড় ফুটবে, তবে এখানে যেই ফুলটা আমি দেখেছি ভীষণ বড়।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো
এগুলো সব বিভিন্ন রকমের জবা গাছ এখানে। এই যে এটা হলুদ কালারের জবা, অসাধারণ লাগে এখানে। তো মানে কিছু বলবি নাকি?
আমি আর কি বলবো, আমার তো খুব কষ্ট, তুমি তোমাকে নিয়েই যাওনি।
লাল একটা ওই ফুল।
আমাকে দেখি আর ভিডিওতে দেখি আর কি লাভ হবে।
এই যে এই জবাটা আমি নিয়েছি আজকে, দুখানা কুড়ি, বেশ বড় বড় গোল কুড়িগুলো। আর এই যে বাহারি গাছ, এখানে প্রচুর সব রকমের বাহারি গাছ আছে। আর বেশ সকালবেলাটা বেশ ঘোরাও হয় সুন্দর করে, সেটাই বেশ আমার কাছে একটা বেশ বড় পাওনা বলতে পারি। সকালে বেশ ঘুম থেকে ভোরবেলা ওঠাটা একটা, ওঠার থেকে মানে যে এই যে বেরোনোটা, বাইকে করে যে ঘুরতে যাই, ঘোরা হয়, ওটা একটা বেশ ভালো লাগে আমার। সকালটা বেশ মনটা আমার ভরে যায়, সারাদিন আনন্দ আনন্দেই আনন্দে কাটে, এত ভালো লাগে ওই ফুল গাছগুলো। এই দাদা ফুল গাছ পুরো রেডি করে দিচ্ছে, টবের মধ্যে মাটি ফাটি দিয়ে একদম।
মাটির টবে বেশ ভালো হয় বলো?
আর আমাকে বাড়িতে গিয়ে কিচ্ছু করতে হয় না, উনি সার ফার দিয়ে সব একদম রেডি করে দেন। তো যাই হোক,
মাটির সবে সবসময় গাছ ভালো।
ভালো হয়।
নিয়ে চলে গেলাম বাড়িতে। আর মানাই তো ঘুমোচ্ছিল, ও তো ভোরবেলা উঠতেই চায় না, মানাই
এই গাছটা ভালো হবে তো? আমার এই সেদিনকে দেখে গেছি, আমার এত লোভ হয়েছে এই
কোনটা?
ডাকলেও উঠবে না।
গাছটা। হ্যাঁ, ফুলটা এই এত বড় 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 হয় না?
এই মিথ্যে কথা একদম বলবে না।
হুম।
কোথায় আমি মিথ্যা কথা বলি? তুই কি জানিস না আমরা বেরোবো? সবই তো জানিস।
আমি জানি না কবে যে- বললে গো আমাকে, কালকে জিজ্ঞেস করলাম বললে ফোন।
বলিনি, কিন্তু তুই তো যেতেও চাস না। সকালবেলা তো ঘুমটাও তো ভাঙতে চায় না তোর, সেটা বল। পরের দিন আমি বলেছি বাবাকে যে তোকে এর পরের দিন নিয়ে যাবোই যাব, দরকার পড়লে গাছ একটা আনবো কিন্তু তোকে নিয়ে যাব, বলাই হয়ে গেছে।
ও উনি তো বেরোবে বললো।
এই যে দাদা গাছ ফাছ রেডি করে ব্যাগে ভরে দিচ্ছে।
প্রথমে একটুখানি জল তবে একটুখানি জল, একটুখানি জল দেওয়ার পর দশ পনেরো মিনিট পর আবার তাহলে মাটিটা জমে গেল।
আজকের জন্য এখানে সমাপ্ত করবো নাকি? দেখ মানাই কি করবো, সমাপ্ত করবো?
আর নাহলে যখনই ভর্তি করে জল দেবেন তখন পুরো নিচে থেকে বেরিয়ে যাবে।
টাটা বলে দেবো? বলেই দি, কি বলিস? এই বাড়িতে হ্যাঁ, এসে এই যে রেখে দিলাম বাড়িতে।
বাড়িতেও পৌঁছে গেলে?
দেখ কত জবা হয়েছে, দেখ হলুদ জবাগুলো, লাল এই জবা, লক্ষ্মী জবা,
কত দুর্ঘটনা দাস নার্সারি এখান থেকে
অনেকটাই দূর, সেই কৃষ্ণামাসির বাড়ির ওখানে।
পঁচিশ।
হুম
এত তাড়াতাড়ি এক সেকেন্ড হলো আমি পৌঁছে গেলে।
হুম, পৌঁছে নিয়ে চলে এলাম।
মনটাও ভরে উঠলো, কি সুন্দর। টাটা করে দিই আজকে।
টাটা।
টাটা, শুভরাত্রি, বাই। ভালো থাকবেন সবাই, সবাই নিজের নিজের খেয়াল রাখবেন।
আর বেশি বেশি করে গাছ লাগাবেন।
হ্যাঁ,
আপনারা যে গাছ কেটে বাড়িঘর আমরা বানাচ্ছি, আমাদের বাড়ির পাশে ছোট ছোট গাছ লাগানো উচিত।
ছোট কেন বড় গাছও লাগানো উচিত, তাই না? তো তাই দুজনে মিলে কি বলবো,
হ্যাঁ লাগাই। টাটা বাই।
চলুন গাছ লাগাই।
এবার গাছ লাগাই।
ভালো থাকতে, শরীর ভালো রাখতে গাছ লাগান, প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচা।
টাটা।
টাটা।